হ্যালো এভরিওয়ান, চলে আসলাম Handloom Jamdani থেকে। আমরা যে ঈদুল আজহা উপলক্ষে বিশেষ ডিসকাউন্ট দিচ্ছি, সেই লাইভ আপনাদেরকে সেই ভিডিওতে আপনাদের স্বাগত। এখান থেকে প্রত্যেকটা শাড়িতে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন, যার যেটা দরকার নিয়ে নিতে পারেন। যেমন এই শাড়িটা পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশোতে। আপনার ডিসকাউন্ট দিয়ে sari price will be seven thousand five hundred, সাত হাজার পাঁচশো এইটি কাউন্টের এই জামদানিটি। সো ভালো লাগলে নিয়ে ফেলতে হবে। আমরা সব জামদানিতে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন, এটা খুবই চমৎকার করে কাজ করে। এটা নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশোতে। ছয় হাজার পাঁচশোতে এই ডিসকাউন্টে এই জামদানিটি পেয়ে যাচ্ছেন। পার্পল কালারের জামদানিটি প্রাইস থাকছে মাত্র ছয় হাজার পাঁচশো, সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র পাঁচ হাজার পাঁচশোতে। পাঁচ হাজার পাঁচশোতে এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি পেয়ে যাচ্ছেন। অসাধারণ লুকে রয়েছে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর থাকছে। এটা নিতে পারবেন, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চার হাজার আটশোতে, ফোর থাউজেন্ড এইট হান্ড্রেডে নিতে পারবেন। চার হাজার আটশোতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটা। ওদের প্রত্যেকটা জামদানি দেখার মতন অসাধারণ লুকে রয়েছে। তো যার যেটা লাগে নিয়ে নিতে পারেন। এটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশোতে, ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। তা পাঁচ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এই ঝিঝি ফুলের ডিজাইনের জামদানিটি। তো এটা যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন। আমরা দারুণ দারুণ কম্বিনেশনে জামদানি দেখাচ্ছি। ল্যাভেন্ডার কালার, এটা নিতে পারবেন মাত্র চার হাজারে, চার হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এটা অসাধারণ লুকে রয়েছে, খুবই চমৎকার করে কাজ করা, অ্যামেজিং লুকে রয়েছে। চার হাজারে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। এটা নিতে পারবেন মাত্র চার পাঁচ হাজারে, পাঁচ হাজারে নিতে পারবেন এই চমৎকার কম্বিনেশনের জামদানিটি। এটা যদি ভালো লাগে নিয়ে নিতে পারবেন মাত্র ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজারে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। এটা নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশোতে। অলিভ গ্রিনের সাথে আপনার রেডের কন্ট্রাস্ট বা মেরুন কন্ট্রাস্ট, এটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশোতে, ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন অলিভ কালারের সাথে অরেঞ্জের কম্বিনেশন, এটা নিতে পারছেন মাত্র, দেখুন কতটা চমৎকার করে কাজ করা, মাত্র পাঁচ হাজার পাঁচশোতে, four five thousand five hundred. এটাও নিতে পারবেন, দেখুন কতটা সুন্দর করে কাজ করা, অ্যামেজিং লুকের এই জামদানিটি। এটা টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে, মাত্র পাঁচ হাজার পাঁচশো, ফোর থাউজেন্ড ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। এটা নিতে পারবেন, অ্যাভেলেবেল আমাদের কাছে এটা দুই তিন পিস আছে, সো দুই তিনজন নিতে পারবেন। এটার প্রাইস আছে মাত্র তিন হাজার পাঁচশো, থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে নিতে পারবেন। প্রত্যেকটার সাথে ব্লাউজ আছে, যেটাতে ব্লাউজ থাকবে না সেটা আপনাদেরকে বলে দিব। যেমন এটা আমাদের অ্যাভেলেবেল দুই তিন পিস আছে, সো এটাতে কোনো ব্লাউজ পিস থাকবে না, হ্যাঁ ব্লাউজ পিস থাকবে না। সো আমরা এটা একটা ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস আছে পঁচিশশো, ভিডিও থেকে নিলে পঁচিশশোতে নিতে পারবেন। এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি এটা নিতে পারবেন সি গ্রিনের ভিতরে ব্লাউজ পিস সহ চার হাজার আটশোতে নিতে পারবেন। এটা চার হাজার আটশোতে নিতে পারবেন এই চমৎকার কম্বিনেশনের জামদানিটি। ভালো লাগলে চার হাজার আটশোতে নিতে পারবেন। এটা পাবেন মাত্র মাত্র ব্লাউজ পিস আছে, এটা পাবেন মাত্র আপনার মাত্র পাঁচ হাজার পাঁচশোতে, ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন, মাত্র পাঁচ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। ভালো করে দাও, পাঁচ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। এরম এরম এটা খুবই চমৎকার করে কাজ করে অ্যামেজিং লুকে রয়েছে। এটা দেখতে পাচ্ছেন অলিভ গ্রিনের সাথে অরেঞ্জের কন্ট্রাস্ট, এটা খুব চমৎকার করে কাজ করা, টোটালি ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটাও পাচ্ছেন মাত্র ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, পাঁচ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। এটা দেখুন, এটা কতটা সুন্দর করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনের একটা জামদানি। এটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশোতে এটাও নিতে পারছেন। আমরা ল্যাভেন্ডার কালারে এটা দেখতে পারি, এটা খুবই চমৎকার করে কাজ করা, এটা নিতে পারবেন এইটটি কাউন্টের, এটা নয় হাজার পাঁচশোতে নিতে পারবেন, নয় হাজার পাঁচশোতে নয় হাজার পাঁচশোতে নিতে পারবেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। এটা দেখুন ছপাকড়ি ডিজাইনের ঘাস পাড়ের জামদানিটি, এটা নিতে পারবেন মাত্র, এটা নিতে পারবেন মাত্র এই যে দেখতে পাচ্ছেন অনলি আপনার অনলি তিন হাজার পাঁচশোতে, থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে নিতে পারবেন। এটা পাবেন মাত্র চার হাজার পাঁচশোতে, এটা চার হাজার পাঁচশোতে নিতে পারবেন। খুবই চমৎকার করে কাজ করা অ্যামেজিং লুকের এই জামদানিটি, ভালো লাগলে দেরি না করে নিয়ে ফেলতে পারেন। আমরা যদি কফি কালারের ভিতরে দেখাই, এটাও দেখতে পাচ্ছেন, এটা পাবেন পাঁচ হাজার পাঁচশোতে, কফির ভিতরে তিন কালারের জড়ি। এটা এই মুহূর্তে কেউ নিলে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশোতে। সো দারুণ লুকের খুবই গর্জিয়াস করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের জামদানিটি, এটা যার যা লাগবে নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন।
এই যে ভিডিও চলছে।
এটা খুবই চমৎকার করে কাজ করা অ্যামেজিং লুকের আছে। এটা দশ হাজার পাঁচশো in previous time, that now you can buy only ten thousand five hundred. After discount for Eid ul Azha, this saree price will be only nine thousand five hundred. If you want to take this saree, you just pay nine thousand five hundred. This saree price, uh, this saree are also uh, offer price, you will get the saree at this moment only three thousand five hundred. মাত্র তিন হাজার পাঁচশোতে পেয়ে যাবেন এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে তিন হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। সো গর্জিয়াস কাজের অ্যামেজিং লুকে জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা দেখুন, এটা অসাধারণ লুকে রয়েছে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর। এন্ড this one আপনার discount five thousand five hundred, পাঁচ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটা। এটা দেখায়, এটা সি গ্রিনের ভিতর, এটাও আমরা পাঁচ হাজার পাঁচশোতে আপনাদেরকে দিয়ে দেবো। আমরা আপনাদেরকে দারুণ দারুণ কম্বিনেশনের জামদানিগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা জামদানি অসাধারণ এবং আউটস্ট্যান্ডিং লুকে রয়েছে। এটাও ভালো লাগলে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা জামদানি খুবই চমৎকার কাজের থাকছে। এটা দেখতে পাচ্ছেন ব্লু থাকছে, এটাও আপনি পাঁচ হাজার পাঁচশোতে পাবেন। বেগুনি ব্লুর ভিতরে এই জামদানিটা, এটাও আপনি পাঁচ হাজার পাঁচশোতে পাচ্ছেন, ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। আমরা যদি একটু ওয়াইন টোনের মেরুন দেখি তাহলে এটা দেখতে পারেন, এটার প্রাইস আছে মাত্র সাত হাজার পাঁচশো। এটা এইটটি কাউন্টের একটা জামদানি। If you want to take the saree, you just only seven thousand five hundred, after discount seven thousand five hundred. এটা নিতে পারবেন মাত্র মাত্র পাঁচ হাজার পাঁচশোতে নিতে পারবেন। এটা অনলি ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে নিতে পারবেন। এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে five five thousand five hundred, পাঁচ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। এটা দেখুন, এটা খুবই চমৎকার করে কাজ করে, রেডের সাথে সি গ্রিনের কন্ট্রাস্ট, এটাও দারুণ একটা লুকে থাকবে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে, এটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশোতে, ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে নিতে পারছেন। আমরা যদি আরও দেখাই, এটা দেখুন কতটা চমৎকার করে কাজ করে, অ্যামেজিং লুকে রয়েছে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে রয়েছে, খুবই গর্জিয়াস করে কাজ করে, অ্যামেজিং লুকের আছে। এটাও নিতে পারবেন মাত্র কত বলেন তো, এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে পাঁচ হাজার পাঁচশোতে নিতে পারবেন। এটা দেখুন, এটা নিতে পারছেন পাঁচ হাজার পাঁচশোতে। যারা এই ধরনের ফুলের জামদানি চাচ্ছেন তারা নিশ্চিন্তে নিতে পারেন। এক কালারে সি গ্রিন কালার, সাইডে সাব বর্ডারটি pink colour, price five thousand five hundred. বিলায়ারা ফুলের এই জামদানিটিও আপনি পাঁচ হাজার পাঁচশোতেই পেয়ে যাবেন। যান, এটাও আমরা পাঁচ হাজার পাঁচশোতেই দিয়ে দেবো এই মুহূর্তে কেউ যদি না না এটার প্রাইস একটু বেশি থাকবে, এটা দশ হাজার পাঁচশো ছিল ইন প্রিভিয়াস টাইম, বাট এখন সাত হাজার পাঁচশোতে নিতে পারবে। যান আরও এক হাজার কমিয়ে দিলাম, ছয় হাজার পাঁচশোতে পাবেন। এটা দেখিয়ে দিচ্ছে, এটা খুবই চমৎকার করে কাজ করা, অ্যামেজিং লুকের এই জামদানিটি। এটার প্রাইস রেঞ্জ আছে মাত্র এই মুহূর্তে কেউ নিলে পাঁচ হাজার পাঁচশোতে নিতে পারেন। বটল গ্রিনের ভিতরে এটা পাঁচ হাজার পাঁচশোতে থাকবে। সো দারুণ দারুণ কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশোতে। এই <clears throat> mop কালারের জামদানিটি এটা পাঁচ হাজার পাঁচশোতে নিতে পারবেন। আপনার ডিসকাউন্ট, এটার সাথেও ব্লাউজ পিস আছে, যেটাতে ব্লাউজ থাকবে না আমি আপনাদেরকে জানিয়ে দেবো। হ্যাঁ, এটা দেখুন, এটা আছে ল্যাভেন্ডার কালার, প্রজাপতি ডিজাইনের, এটাও থাকছে আপনার পাঁচ হাজার পাঁচশোতে, ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে নিতে পারবেন। এটা খুবই চমৎকার করে কাজ করা, অ্যামেজিং লুকে থাকছে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর থাকছে। এটা দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং লুকের এই জামদানিটি। এটার প্রাইস আছে চার হাজার আটশো, four thousand eight hundred, four thousand eight হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। এটা দেখুন, এটা খুব চমৎকার করে কাজ করা, মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা চার হাজারে পাবেন, মাত্র ফোর থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন। এটা খুবই ইউনিক এবং ডিসেন্ট কালার কম্বিনেশনের ভিতরে রয়েছে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটা নিতে পারবেন, এটা খুবই চমৎকার। এই মুহূর্তে কেউ যদি নেন চার হাজার আটশোতে দিব। যান, এই অলিভ বয়েল অলিভ উইথ রেডের কন্ট্রাস্ট, এটা চার হাজার আটশোতে পাবেন। কার লাগবে দ্রুত নিয়ে ফেলুন, এই শাড়ি কিন্তু একটাও থাকবে না, কারণ চ্যালেঞ্জিং প্রাইস, এইসব প্রাইস আপনি অন্য কোথাও পাবেন না। এটা নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশোতে। কাঁটা চামচ ডিজাইনের এই জামদানিটি মাত্র পাঁচ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন, পাঁচ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। এটাও খুব চমৎকার করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে রয়েছে। এটাও পেয়ে যাবেন পাঁচ হাজার পাঁচশোতে, পাঁচ হাজার পাঁচশোতে পাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। এটা দেখুন, এটাও খুব সুন্দর করে কাজ করা, এটা নয় হাজার পাঁচশোতে পাবেন। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস রয়েছে। এটা আশি কাউন্টের একটা জামদানি, জাস্ট অসাধারণ অ্যামেজিং লুকে রয়েছে। ভালো লাগলে দেরি করা যাবে না, ঝটপট নিয়ে ফেলতে হবে। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আরও দুই তিন পিস আছে, সো এটা নিতে পারবেন মাত্র পঁচিশশোতে, মাত্র পঁচিশশোতে নিতে পারছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি।
এটা দেখুন, এটা খুবই চমৎকার করে কাজ করে, এটা নিতে পারবেন আট হাজার পাঁচশোতে। এটা দশ হাজার পাঁচশো জামদানি, you can buy only now at this moment only eight thousand five hundred, মাত্র আট হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। এটাতে কোনো ব্লাউজ পিস থাকবে না, একটু ইয়েলো স্টোনের থাকবে। এটার প্রাইস আছে মাত্র পঁচিশশো, দুই হাজার পাঁচশোতে। পঁচিশশোর শাড়িগুলোতে কোনো ব্লাউজ থাকবে না, এটা একটু মাথায় রাখবেন। হ্যাঁ, এটা দেখুন, এটা খুবই চমৎকার করে কাজ করে, অ্যামেজিং লুকের একটা জামদানি, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর থাকছে। এটার প্রাইস আছে পাঁচ হাজার পাঁচশো, ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। এটা দেখুন, এটা কতটা চমৎকার করে কাজ করা, এটার প্রাইস আছে মাত্র, এই যে দেখুন কতটা সুন্দর করে কাজ করা, অনলি পাঁচ হাজার পাঁচশো, ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। এটা নিতে পারবেন মাত্র চার হাজার আটশোতে, ফোর থাউজেন্ড এইট হান্ড্রেড, চার হাজার আটশোতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। হ্যাঁ, দারুণ কম্বিনেশন এই জামদানিটি, খুবই চমৎকার করে কাজ করা, অসম্ভব সুন্দর। এটার প্রাইস রেঞ্জ আছে মাত্র ছয় হাজার পাঁচশো, six thousand five hundred, six thousand five hundred. এটা দেখতে পাচ্ছেন, এটাও কতটা চমৎকার করে কাজ করা, অসাধারণ লুকে রয়েছে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর রয়েছে। এটাও নিতে পারবেন ছয় হাজার পাঁচশোতে। এই মুহূর্তে কেউ নিলে ছয় হাজার পাঁচশোতে এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটা নিতে পারবেন। এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে এই মুহূর্তে নিলে তেরছা টাইপের এই ডিজাইনটি পাঁচ হাজার পাঁচশোতে, ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে নিতে পারবেন। খুবই চমৎকার করে কাজ করা অ্যামেজিং লুকের এই জামদানিটি টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর থাকছে। এটা দেখুন, এটা কতটা চমৎকার করে কাজ করা, অসাধারণ কম্বিনেশনের এই জামদানিটি। এটাও নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো, ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। সি গ্রিনে সরাসরি আজকে। সো আমরা পরপর দেখিয়ে দিলাম, এটা অ্যাভেলেবেল দুই পিস আছে। আমি আগেরটা যেহেতু ইয়ে করেছি এটা খুলতেছি না, সো আমরা এটা দেখিয়ে দিই। অ্যান্ড লাস্টে আরেকটা হলুদ দেখে আমরা লাইভটা শেষ করবো। এটা খুবই চমৎকার করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের জামদানিটি টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। প্রাইস আছে মাত্র পাঁচ হাজার পাঁচশো, ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড লাস্ট ওয়ান মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন উইদাউট ব্লাউজ পিস, কোনো ব্লাউজ পিস ছাড়াই এই চমৎকার কম্বিনেশনের জামদানিটি মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাবেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যেহেতু বিশাল ডিসকাউন্ট দিয়েছি, কোনো শাড়িটা অ্যাভেলেবেল থাকবে না। আপনার যদি কোনোটা পছন্দ হয়ে থাকে দ্রুত নিয়ে ফেলতে পারেন।